আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ প্রায় তিন মাস পরে আজকে কোথাও ঘুরতে বের হইলাম। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, কারণ ওরকম ছুটি পাই নাই, তার জন্য হচ্ছে কোথাও ঘুরতে যাই নাই। তো আজকে ভাবলাম যে একটু কোথাও ঘুরতে যাওয়া যাক। তো মাত্র বের হইলাম, এখন সকাল সকালই বের হয়ে গেছি, বাজে হচ্ছে প্রায় দশটার মতো। বেশি মানুষও যাব না, আমি যাব, চাচাতো ভাই যাবে, আর একটা ফ্রেন্ড যাবে। তো সাথেই থাকেন, দেখা হচ্ছে একটু পরেই। রোডে যাই, যাওয়ার পরে হচ্ছে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো এই আজকেও সেম মনে করেন যে বাসের জন্য অপেক্ষা। ব্রাদারে আইছে, বাজারে আইয়াই মনে করেন যে রেড বুল ধরা দিছে। কি অবস্থা, স্বাস্থ্য ভালো নেই?
হুম, রেডবুল খাই।
স্বাস্থ্য বলে ভালো না, রেড বুল খায়, আইয়ে রেড বুল মাইরা দিছে।
তুই যাবি বাড়িতে, আমি বালা থাকি কেমনি কো?
সি সি সি, আমি বাড়ি যাবো, তোরে কে কইলো?
হুম হুম
আল্লাহ যদি কপালে রায় তাহলে তো যামুই।
বাবানি
যাই হোক, গাড়ির জন্য অপেক্ষা, দেখি কতক্ষণ অপেক্ষা করা লাগবে, সাথেই থাকেন।
A few moments later.
তো ফাইনালি বাসে উঠলাম আমরা। আজকে অত বেশি একটা দেরি হয় নাই, মাত্র মনে হয় পাঁচ মিনিট দাঁড়াইছি, বাস হয়ে গেছে। তো যাই হচ্ছে গাড়ি থেকে নাইমা, তারপর আপনাদের সাথে আবার কথা হবে।
ਜੇ ਯਾਰੀ ਵਿੱਚ ਵੀ ਤੂੰ ਸੈਲਫੀ ਆ ਫੁੱਲ ਫੋਨ ਤੇ, ਬਣ ਗਏ ਨੇ ਟੈਟੂ ਤੇਰੀ ਗੋਰੀ ਧੌਣ ਤੇ ਧਿਆਨ।
ফাইনালি বাস থেকে আমরা মাত্র নামলাম, নামার পরে দিয়ে হচ্ছে এই বিচের সামনে নামছি। বাট এই বিচটা একটু দেখেন, সে একটা বিচের ওয়েদার।
তো কি লাগতেছে না?
এটা হচ্ছে অন্য একটা বিচ আর কি। এই পাশটা নামা হয় নাই কখনো, বাট গিয়েছি এই পাশটা দিয়ে, অনেক সুন্দরই লাগতেছে দেখতে।
I'm happy. What a peculiar thing to be, somewhere between calmness and ecstasy. Oh, I'm happy with the mountains surrounding me, a quiet breeze in the air and trees as far as I can see. I wanted to stay there long, where nothing could go wrong, but I could feel my feet carry me away from where I'm happy. No, no.
I used to be happy, as hard as that may seem. Nothing could weigh me down, and I had everything that I need. I used to be.
বাইরে আসছি ঝর্ণার মধ্যে ডুবানের লাইগা, ঠিক আছে, সোজা বাংলা হিসাব যেটা। এখন আরেকজনের লাগা বৈশা থাকতে থাকতে এদিকটার রোদের অবস্থা বারোটা বাজে গেছে, যে অবস্থার রোদ। তবে বিচের পাড়টা অনেক সুন্দর, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, বিচটা দেখছেন নি? ওরে বাবা রে বাবা, কি সুন্দর রোদ্রটাও সে ওটা উঠছে। আর মানুষ, এগুলো হচ্ছে সব ইপিলিয়া হোটেল, ইপিলিয়া হোটেল। এই যে এখানে এটা হচ্ছে আরেকটা আপনার আইল্যান্ড, এটাও আরেকটা আইল্যান্ড। এই যে অনেক টুরিস্ট দেখা যায়। তো মোটামুটি ভালোই লাগতেছে আর কি, কিন্তু হচ্ছে রৌদ্র।
স্বাস্থ্য একদিন স্পিড বোটে উঠবো, ঠিক আছে,
স্বাস্থ্য ভাই শখ হয়েছে স্পিড বোট ওঠার লাগে, কিন্তু স্পিড বোট উঠলে পাঁচশো রুপি শেষ, বাংলাটা চার হাজার টাকা বেশি না অল্প ব্যাপার না, শখ বলে কথা আর কি।
ব্যাপার না। দেখা একটু সময় রে।
যাই হোক, আমরা যাচ্ছি এই যে ঝর্ণার উদ্দেশ্যে। এখানে অনেক টুরিস্ট, অনেক টুরিস্টও আছে দেখা যায় আজকে। হ্যাঁ, হ্যালো। নিচে এখানে ওঠার জন্য নিচে আপনার মাস্ট হচ্ছে পাসপোর্ট এন্ড জিওপি থাকা লাগবে, কারণ এখানে হচ্ছে সিকিউরিটি পারপাসে আপনার সবকিছু চেক করে। তো এই জায়গা হচ্ছে আমাদের সবার জিওপি চেক করলো, দেন হচ্ছে আমরা যাইতেছি আর কি। ওই যে আমাদের সামনে হচ্ছে সবুজ ভাই। সবুজ ভাই, কি অবস্থা ভাই?
ভাই জিওপি
কেন আপনার কি কি চাইলো ভাই?
পাসপোর্ট চাইছে, তারপর জিওপি মানে ভিসা, ঠিক আছে, ভিসা চাইছে।
হ্যাঁ, ভিসা, মানে ফর্মালিটির জন্য এখানে ভিসা চাইলো, আর ভিসা যদি না থাকে তাহলে পাসপোর্ট, ফরেনারদের জন্য হচ্ছে পাসপোর্ট। রাইট নাই মনে হয় আমরা চলে এসেছি এই যে সেই জায়গা। হ্যাঁ মিস, এই হচ্ছে ঝর্ণা দেখার লাগে আমরা আসলাম। এখানে অনেক টুরিস্ট দেখা যায়। সিকিউরিটি পারপাসে তাদের ছবি তোলাও তুলতেছি না, কারণ ঝামেলা আছে। সেই যে আমাদের পিছনে সবুজ ভাই, এই যে দেখেন সবুজ মিয়া চাস্তো ভাই, মানে ঝর্ণা উদযাপন করতেছি, একটু পরে নামবো আর কি পানিতে, সাথে থাকেন, দেখা হচ্ছে।
হ্যাঁ ভাই।
সো ফাইনালি আমাদের ডুবানো শেষ। সবুজ ভাই কেমন উদযাপন করলেন ভাই?
হ্যাঁ ভাই, অস্থির, এক কথায় অস্থির, মানে সেই লাগে মানে।
অস্থিরে, একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে। স্বাস্থ্য ভাই এক একটা ডুবাই দেয়নি, চুলের মাথার অবস্থা কি, আরে ভাই বাদার রে।
আহ চলো।
তো যাই হোক এখন চলে যাই, মন চাইছে এনয় সারাক্ষণ থাকি, কিন্তু সমস্যা হয়েছে কি টুরিস্ট একটু পর একটু আসতে আসে, তো সবার মানে সবারই চাহিদা আছে যে একটু একটু করে ছবি তুলবো, ভিডিও করবে, তার জন্য হচ্ছে বেশি একটা থাকতে পারি নাই, অল্প কিছু ছবি তুলে দেন হচ্ছে আবার কাম ব্যাক করতেছি আর কি। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।